বৈশাখ জ্যৈষ্ঠের তপ্ত দিনের অবসানে আকাশে নবমেঘের ঘটা নিয়ে আষাঢ় এলো। আষাঢ়ের উৎসব জগন্নাথ দেবের রথযাত্রার রয়েছে জগৎজোড়া খ্যাতি। কবিগুরু একদা লিখেছিলেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পরবর্তীকালে আমরা তারই কলমে পেয়েছি রথের রশির মতো নাটক। একটি সচল রথকে যদি আমরা সমাজের প্রতিরূপ হিসাবে ধরি, তাহলে বুঝতে পারব সকলের তথা সমবর্ণের মিলিত শক্তিতে সেই রথ চলমান।
আজ রথযাত্রা। সকাল থেকেই মন্দিরে সাজো সাজো রব। সম্মুখে রাজপথে দাঁড়িয়ে আছে সুসজ্জিত রথ। বোন সুভদ্রা আর দাদা বলরামকে নিয়ে জগন্নাথ যাবেন মাসির বাড়ি। জয় জগন্নাথ ধ্বনিতে আকাশ বাতাস হলো কম্পিত।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পথের দুধারে কাতার দিয়ে দাঁড়িয়েছে অগণিত জনতা। রথের রশি ধরার অধিকার নেই সবার। ধেয়ে এলো ব্রাহ্মণের দল, রশিতে পড়ল প্রথম টান।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কিন্তু রথের চাকা সচল হল না। ডাক পড়ল ক্ষত্রিয়ের দলের, তারা এসে ধরল রশি।
হেই মারো টান, জয় জগন্নাথ, হেই মারো টান, জয় জগন্নাথ।
চাকা গড়ালো খানিক, আবার গেল থেমে। ইঙ্গিত পেয়ে বৈশ্যের দল এলো। তিন বর্ণে মিলে প্রাণপণে দড়িতে লাগালো টান। আবারও গড়ালো চাকা কিছু দূর, তারপর আবার গেল থেমে। শুরু হলো, কিন্তু আর চাকা গড়াচ্ছে না। তিন বর্ণের মিলিত শক্তিতেও যখন রথের চাকা আর গড়ালো না, তখন গুঞ্জন উঠল ভিড়ের মধ্যে থেকে,
আর কেন, এবার শূদ্রদের ডাকা হোক।
হ্যাঁ হ্যাঁ, তারাই বা কেন বাকি থাকে?
দেখাই যাক না কি হয়।
ইঙ্গিত পেয়ে শূদ্রের দল এলো কোমর বেঁধে। চার বর্ণ একসাথে ধরল রথের দড়ি। রথ চলল গড়গড়িয়ে, উঠল ধ্বনি,
জয়।
জগন্নাথ চললেন মাসির বাড়ি।
সমন্বয়ের পথ সমাজ হলো রথ, চার বর্ণ মিলে একসাথে টান দিলে তবেই সে রথ চলে। শ্রাবণ।